শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমাদের মতিউর রহমান ভাই ইসরায়েলি পণ্য বয়কটের জন্য উনি চেষ্টা করতেছে। সারা বাংলাদেশেই সাধারণ জনগণ যে সব পণ্য ব্যবহার করে এগুলো প্রায় জিনিসটাই ইসরায়েলি পণ্য। আমরা সবাই সম্মিলিতভাবে ইসরায়েলি পণ্য বয়কট করব, সেই সাথে ইসরায়েলের কোনো যোগানে আমরা সহযোগিতা করব না। এটা যদি আমরা বয়কট করতে পারি, তাদের মূল আয়ের উৎস হলো এই প্রতিষ্ঠান, বিভিন্ন ধরনের প্রোডাক্ট তাদের আছে, এগুলো আমরা কেউই ব্যবহার করবো না। এটা জনসচেতনামূলক প্রচারণা আমরা চালিয়ে যাব। সব
থাকবো, তোমার দোকান আমরা বয়কট করবো।
হুইল
যদি যদি চাও আমাদেরকে তোমার দোকানে ঢুকাবে না, তাহলে ইসরায়েলি পণ্য বয়কট করতে হবো।
এই সব সরান,
নাম কি কি?
বাংলাদেশি পণ্য ব্যবহার করো, আমরা তোমার দোকানে জিনিস খামো না খামো না।
নাম কি কি ভাই?
ওই নাম হুইল বাদ দেন, তারপরে এই সার্ফ এক্সেল বাদ দেন, close
হ্যাঁ হ্যাঁ
Pepsodent, close up,
up, Pepsodent, আর কি আছে রে দেখতে
হ্যাঁ,
Lifebuoy,
Lifebuoy,
whole
Rin, রি রিন
Seven Up, Pepsi, Coca Cola, Rin, আর কি কি আছে
বাদ দিবেন না ভাই, ভাই যা কইলো
সব সব বাদ দিচ্ছি।
এটা সব বাদ দিয়ে, ও লাক্স সাবান আছে, লাইফবয় সাবান আছে, এটা সব বাদ দিয়ে বাংলাদেশি পণ্য রাখবেন,
একটা স্টার সিগারেট দাও।
এই যে ওই যে ক্লোজ আপ, পেপসোডেন্ট, এই দোকানে সবই আছে।
কথা বুঝছেন? এটা সব বাদ, এটা সব বাদ।
পেপসোডেন্ট, ক্লোজ আপ,
কারণ কি জানেন না?
এটা বোঝাইতে হবে, হ্যাঁ বোঝাইতে হবে, বোঝাইতে হবে।
বাদ দিবেন কি জন্য? বাদ দিবেন কি জন্য কোন? কারণ হলো এটি সব হচ্ছে ইসরায়েলের প্রোডাক্ট। এই প্রোডাক্ট গুলা বিক্রি করে ইসরায়েলরা ফিলিস্তিনি মুসলমান এবং পৃথিবীর সকল মুসলমানকে মারার জন্য ওরা অস্ত্র সংগ্রহ করে, টাকা পয়সা জমায়। এই সব মুসলমানকে মারে।
আর আমরা সেই টাকার যোগান দিতেছি।
আপনি খবর দেখেন না ফিলিস্তিনি কি করছে? এই রাফায় কালকে একবারে মনে করেন যে সমান করে ফেলাইছে সবকিছু, মানুষজন যা আছে সব মাইরা বিল্ডিং বিল্ডিং ভেঙে সব সমান। একটা মনে হয় যে একটা মানুষ বাঁচা নাই জায়গায়, সব মরে সাফ হয়ে গেছে গা। তাহলে আমরা কি জন্য নিজের নিজের খরচ করে তাহলে আমরা সাহায্য করবো, অস্ত্রের টাকা দিব, দরকার নাই তো।
অস্ত্র টাকা দিয়ে দেবো।
আবার মুসলমানকে বাঁচান, ইসরায়েল বয়কট।
ওরা সারা বিশ্বের যত ভালো ভালো প্রোডাক্ট ওরা বিক্রি করে, যেমন অ্যাপেল কোম্পানি, অ্যাপেল যেটা, ঠিক আছে,
হ্যাঁ, সব সব ভালো, সব সব করে না, আস্তে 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 ধ্বংস করার জন্য একটা পরিকল্পনা।
আমি আপনাদের কথাটি পণ্যের লিস্ট দেখা যাচ্ছে কি কি আছে ইসরায়েল বলে। দেখেন, Coca Cola, Seven Up, Sprite, Pepsi, Aquafina পানি, মিরিন্ডা, তারপরে হচ্ছে মাউন্টেন ভিউ, ফান্টা, কিনলে পানি, Fair and Lovely, Fair and Lovely man যেটা আছে ওইটা পুরুষদের ব্যবহার করে, তারপরে গার্নিয়ার ম্যান,
কিনলে পানি আছে, সবই ভালো জাতের পণ্য, সবই। পন্স পন্স
গার্নিয়ার,
হ্যাঁ রেক্সোনা, তারপর গার্নিয়ার, মিস্টার লুডুস, কুকরি মুকরি chips, Sun chips, Maggi noodles, Lay's chips, Sun chip, Lactogen, Horlicks, Nestle, Oreo, KitKat, তারপরে হলে Gillette Gillette blade, Close Up toothpaste, Pepsodent toothpaste, Colgate toothpaste, Dettol, Vaseline, Gillette, Lifebuoy সাবান, Harpic, Johnson, Nivea, Sunsilk shampoo, Dove shampoo, clear clear shampoo, Vim সাবান, ডেটল সাবান, লাইফবয় সাবান, ডাভ সাবান, হুইল সাবান, লাক্স সাবান, বিকাশ, বাটা, এডিডাস, পুমা, এলজি, নোকিয়া, ইউনিলিভার,
আরে ফের আরে ফেলো আছে,
আরে বলো না,
আরে ফেলো, আগে সবই ভালো, ওকে সবই ভালো।
তাজা চা, ট্যাং, হুইল, রিন, সার্ফ এক্সেল, এগুলি সব ইসরায়েলি পণ্য। এগুলি সব এগুলো সব বয়কট করতে হবে। এটি বয়কট করা আমার ইমানি দায়িত্ব একজন মুসলমান হিসাবে।
সাধারণ মানুষে এটা জন জনসচেতনতামূলক হয়তো
না কিনি না লাগো তো কল লাগবো
ওনারা যদি বেচা বন্ধ করে চাইবো
না থাকলে।
পাইবো না কিনবো না, পাইবো না কিনবো না।
পাইবো না, বাধ্য হয়ে বাংলাদেশি পণ্য নেবো আর বাংলাদেশে স্বনির্ভর করবো। কি করেন আপনি?
দোকানদাররাই পারবো এগুলা করার, দোকানদার রাখবো না,
এই লুডুসও নাই যে
হ্যাঁ, মিস্টার লুডুস।
এই বিষয়ে কোনো আজকে কোনো সমাবেশ হয়েছে কিনা
দোকান দোকান আসবো পাইবো না কিনবো না।
হ্যাঁ, আমাদের ঘিওরে আমরা
আপনাদের?
হয়েছে কি ওরে
সমাবেশ করে আসছি, সারা দিন ব্যাপী চলতেছে ওখানে। আমরা এখন আইছি, লাঞ্চে আইছি, পরে ইনশাল্লাহ আবার যাবো আমরা
সারা বাংলাদেশে চলতেছে, সারা বাংলাদেশে,
ওখানে কি আলোচনা হচ্ছে?
দামের দুই গালে জুতো আরো তালে তালে।
ওখানে। এই যে ইসরায়েলি পণ্য বয়কট ব্যাপারে আলোচনা হইতাছে এবং যারা ফিলিস্তিনে যারা মানুষজন মারছে হ্যাঁ বিষয়ে কথাবার্তা বলতেছে আর কি।
তাদের জন্য দোয়ার ব্যবস্থা করা হয়েছে।
দ্বারা এই ব্যবস্থা হ্যাঁ সারা বাংলাদেশে আজকে তো ওই যে স্কুল এবং ওয়ার্ক স্টপ, স্কুল স্টপ, কাজও বন্ধ সব জায়গায়।
সারা বাংলাদেশে চলতেছে। ফ্যাক্টরি বন্ধ করে না কেন ঢাকা শহরে?
ফ্যাক্টরি বন্ধ করা উচিত।
ফ্যাক্টরিতে ব্যাট দেয় বোঝে না।